আচ্ছা বৌদি ভাইপো, কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? কাজ করলে আজকে?
হ্যাঁ, করে নিলাম।
তা তোমাকে আজকে তোমাদের দুই নাকি সুলুক ধরা হবে, বলতে হবে।
হ্যাঁ, বলো।
বলতে পারলে আজকে ধরো বিরিয়ানি খাবো তোমাদের দুই নাকি।
ঠিক আছে।
টানলে ছোট হয় কি?
টানলে ছোট হয়, টানলে ছোট, টানলে ছোট হয়, টানলে
বলতে পারলে বিরিয়ানি।
বিড়ি। টানলে ছোট হয় বিড়ি।
টানলে ছোট হয় বিড়ি। আচ্ছা ঠিক আছে, হলো। পরের প্রশ্ন, দিলে খায় না, না দিলে খায়?
দিলে খাই,
দিলে খায় না, না দিলে খায়?
দিলে খাই, না দিলে খাই।
না বলতে পারলে এটা আর বিরিয়ানি কিন্তু পাবো না।
বাট কতক্ষণ টাইম নেবো বললে পরে ভালো লাগবে না। 2-1 মিনিট।
আজ ওটা আমি বলে দিচ্ছি,
পারবো না, বলো।
গরুর মুখে পাড়া, যখন মাঠে নিয়ে যায় গরুতে খায় বলে মুখে পাড়া দিয়ে দেয়, ওই জন্য বাজে দিলে খায় না, না দিলে খায়।
ও
ওটা বলতে পারলে না।
ঠিক আছে, পরের প্রশ্নটা ধরো দেখি পারি কিনা।
হ্যাঁ, কাটলে বড় হয় কি জিনিস?
কাটলে বড় হয়, কাটলে বড় হয়, তাই তো?
হুম,
পুকুর। যতই মাটি কাটি, মাটো ইয়ে মাটি কাটো ততই পুকুর।
পুকুর। পুকুর বলতে গর্ত আর কি। হ্যাঁ পুকুর, ঠিক আছে, কাট, ঠিক আছে। আচ্ছা আচ্ছা বলো তো, আর একটা সুলুক বলে দিই। ওই সুলুকটা হচ্ছে কি যে, তখন বললাম যে একটা পাড়ায় চারটে ঘর, 16টা মেয়ের একটাই বর। ওটা তো বলতে পারলে না, ওটা আমি বলে দিই। ওটা লুডো খেলাও হয়, ক্যারাম বোর্ডও হয়। মানে 16টা খুঁটি, চারটে ঘর 16টা খুঁটি। ওটা হয়তো বলতে পারবো না, জন্যে বলে দিলাম। পরের প্রশ্ন বলবো।
বলো দেখি,
হ্যাঁ, কি তোমার মন খারাপ?
বলো। না না, বলো।
টেনশনে আছো?
না না।
আচ্ছা ভাইপো কি ধরি? আচ্ছা ভাইপো, মন খারাপ?
হ্যাঁ বলো কাকা। না না, মন আমাদের খারাপ হয়, আমরা ইয়ং ছেলে।
তাহলে সুলুকটা হচ্ছে এই, তুমি আছো ডালে, আমি আছি খালে, তোমার সাথে দেখা হবে মরণকালে।
মুখে দিচ্ছে।
আচ্ছা বন্ধ দাও।